মানে এইগুলা বাই প্রিমিয়াম, এইগুলা পরলেই ভালো লাগবে।
হ্যাঁ, দেখে বোঝা দিতেছে ভাই, এগুলার অডিয়েন্সই আলাদা।
জি, এই যে হার্ট শেপের মধ্যে যারা গিফট করবে বিশ হাজার টাকায় পাবে।
হুম হুম বিশ হাজার টাকা
হ্যাঁ বিশ হাজার। এই যে বারো হাজার টাকার এই বডিটা কিন্তু পুরোটা গোল্ডের।
গোল্ড।
হ্যাঁ পুরোটা গোল্ড আর উপরে হচ্ছে diamond বসানো।
ওকে, আচ্ছা আচ্ছা,
বারো হাজার টাকা অনেকগুলো আছে। এটা ছেলেদের পঞ্চাশ হাজার টাকা, পিওর গোল্ডের বাইশ ক্যারেটের।
আচ্ছা
আর এই যে আরেকটা আছে, এটা আবার বেশি দাম না, একটু কম, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা দাম। এইটা আছে আবার আপনার লকেট, শুধু একটা লকেট আট লাখ টাকা, আট লক্ষ টাকা।
কি বলবো, লক্ষ টাকায় ভাই চলে গেছে।
আবার এটার সাথে আবার কানের দুল নিতে পারবেন সাত লাখ টাকা।
হ্যাঁ, আর কি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার সেট ভাইয়ের হাতে।
জি, প্রত্যেকটা হলমার্ক করা থাকবে, বাইশ ক্যারেট রূপার উপরে করা, এটা রূপার উপরে করা, diamond বসানো, এটা অল টাইম ইউজ করবে।
আচ্ছা, বাইশ ক্যারেট রূপার উপরে diamond বসানো। আচ্ছা আচ্ছা, ভেরিফিকেশন সব দেয়া পসিবল,
আমি আগেই বলেছিলাম আপনাকে যে ভাই আমি কিন্তু লোকাল কিছু আমি বিক্রি করি না, আমি আগে দেখি না এগুলো আসলে সন্ধ্যা এত সুন্দর সুন্দর কালেকশন আসছে।
নিতে পারবো কিনা ওইটা সন্দেহ।
তো ওই যে বললাম এখানে কিন্তু অনেক, হ্যাঁ লেটেস্ট কালেকশন।
এগুলো সব কিন্তু লেটেস্ট কালেকশন।
এই যে দেখেন এখন পর্যন্ত
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। এই যে চলে এসেছি কিন্তু diamond ভিউ অ্যান্ড গোল্ডে। আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখতে চলেছি হলো রূপার আংটি, গোল্ডের আংটি এবং ডায়মন্ডের আংটি। আর ডায়মন্ডের আংটি কিন্তু শুরু হচ্ছে ভাই, কত থেকে শুরু হচ্ছে ডায়মন্ডের আংটি?
মাত্র বারো হাজার টাকা থেকে।
বারো হাজার টাকা থেকে ডায়মন্ডের আংটি, কল্পনা করা যায়? আচ্ছা ভাই, যেহেতু ডায়মন্ডের আংটি দিচ্ছেন ভাই, এটা কোনো ভেজাল diamond না তো?
ভেজাল প্রমাণ করতে পারলে আর পাঁচটা দিব এখান থেকে।
ভেজাল প্রমাণ ভাই, ভেজাল যদি প্রমাণ করে তাহলে ভেজাল আংটি পাঁচটা নিয়েও কি লাভ?
না ভেজাল আংটি পাবো দেবো কেন ভাই, যে গোল্ডের আংটি আছে না।
আচ্ছা, গোল্ডের আংটি আছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমরা দেখতে যাচ্ছি তাহলে আপনার ডায়মন্ডের আংটি, গোল্ডের আংটি এবং সিলভারের আংটি। আচ্ছা, তাহলে শুরু করা যাবে কোনটা দিয়ে ভাই?
শুরু করেন, এক পাশ থেকে শুরু করলে হয়, অনেক অনেক ডিজাইন আছে, এক পাশ থেকে শুরু করে শেষ করে দিই তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, শুরু হওয়ার আগেই শেষ করে দিতেছে।
হ্যাঁ
আচ্ছা, কালেকশন অনেক তো, এই কারণে মূলত এরকম হয়,
হ্যাঁ ওইটাই, মানে ভাই ভিডিওতে আসলে সবকিছু দেখানো ওইভাবে যায় না, তারপরেও যত তাড়াতাড়ি পারি, বড় ভিডিও কেউ দেখতে চায় না এখন, সবাই চায় ছোট ছোট ভিডিও দেখার জন্য।
পসিবল হয় না, রাইট।
ঠিক আছে, তারপরেও আমরা কমের মধ্যে মানে কম সময় নিয়ে একটু তাড়াতাড়ি করে দেই।
আচ্ছা ঠিক আছে, ছোট ভিডিওর মধ্যেই ওকে।
বারো হাজার টাকা থেকে শুরু করে দিই, যে বারো হাজার টাকার অনেকগুলো আছে।
আচ্ছা, বারো হাজার টাকার আংটি
জি, এই যে বারো হাজার টাকার এই বডিটা কিন্তু পুরোটা গোল্ডের।
গোল্ড।
হ্যাঁ পুরোটা গোল্ড আর উপরে হচ্ছে diamond বসানো।
ওকে,
বারো হাজার টাকা অনেকগুলো আছে, দেওয়া যাবে, অনেক অনেক ডিজাইন আছে বারো হাজার টাকায়।
ও কালেকশনের শেষ নেই।
হ্যাঁ পছন্দ হলেই দেওয়া যাবে, মানে যে যেটা নিতে চায় পছন্দ করলে দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জায়গাতে, যেই কোনো জায়গা থেকে নিতে পারবেন ঘরে বসেই, মাত্র বারো হাজার টাকা থেকে ডায়মন্ডের নাকফুল। কি আংটি, আংটি এটা হচ্ছে আংটি না, হ্যাঁ
ডায়মন্ডের আংটি। আচ্ছা, বারো হাজার টাকা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নেওয়া পসিবল। জাস্ট হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইয়া করলেই হবে।
জি, এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় ডায়মন্ডের আংটি।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে বাইশ হাজার টাকা ডায়মন্ডের আংটি।
তারপর এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
তারপরে যেটা আছে এটাও পঁচিশ হাজার টাকা।
হুম, ওয়াও,
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা। ক্যামেরাতে দেখানোটাও, হ্যাঁ ঠিক আছে, তিরিশ হাজার টাকা, চমৎকার।
তিরিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, হার্ট শেপের মধ্যে যেটা তিরিশ হাজার টাকা।
আঠেরো হাজার টাকা। কালেকশনের শেষ নাই, কালেকশনের শেষ নাই।
আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাই দিতেছি এই জন্যই। এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা হলো গোল্ড। আচ্ছা, গোল্ড প্লাস diamond
গোল্ড প্লাস diamond, এছাড়া কিছু নাই। তারপরে এটা আছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
বর্তমানে গোল্ডের দাম বেশি তো এই জন্য আর কি এই এইগুলার তো দাম একটু বেশি বেশি মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা, বেশি বেশি মনে হচ্ছে।
যখন কমবে তখন আবার কমে পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার কাছে বেশি বেশি মনে হইতেছে ভাই, আর যারা কিনবে তাদের বাজেটটা তো আমার বুঝতে হবে। এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, ওয়াও।
জি, এটা ছোটগুলো আছে, এটা ছোটটা হচ্ছে বাইশ হাজার টাকা।
হুম,
তারপরে হচ্ছে এটাও চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
অনেক অনেক ডিজাইন আছে, শুধু ডিজাইনগুলো দেখেন। ত্রিশ হাজার টাকা,
ত্রিশ হাজার টাকা,
এটাও ত্রিশ হাজার টাকা, সবগুলো ডিসকাউন্ট প্রাইসে। তারপর আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা,
কালেকশনের শেষ নেই, একটা একটা করে কিন্তু যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করলেই হবে।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, পাতা ডিজাইন খুব সুন্দর।
কত ডিসকাউন্ট যে দিছি ভাই, এটা না দেখলে বুঝতে পারবেন না। এটা চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, আসলে ক্যামেরাতে যেমন তেমন আপনার কাছে আসলে কিন্তু আরো সুন্দর দেখাচ্ছে, চোখে কানে চলে।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়াও, এই ডিজাইনটা সুন্দর।
এটাও এটাও আপনার চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা,
সবগুলা ডিসকাউন্ট প্রাইসে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা,
ফর্টি ফাইভ থাউজেন্ড।
তিরিশ হাজার টাকা,
কালেকশনের শেষ নেই, এই একটা শেষ করতে করতেই তো ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়াও।
পঁয়তাল্লিশ হাজার টাকা। হার্ট শেপের মধ্যে এটা চল্লিশ হাজার টাকা। যেগুলোর দাম একটু বেশি ওটার গোল্ড বেশি, diamond বেশি।
আচ্ছা, হুম,
এইটা ভয়ের কোনো কারণ নাই। বারো হাজার টাকায় আছে, পনেরো হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা আছে, চল্লিশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখের গুলো আছে, দেখাবো না পরে।
একদম তিন লাখ পাঁচ লাখ। আর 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 আজকে আর উপরে উঠেন না ভাই, আজকে এই পর্যন্তই থাকেন।
আচ্ছা ঠিক আছে, উঠলাম না উপরে আর। ঠিক আছে, এই যে এগুলো আছে, এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
জি, পঞ্চাশ হাজার টাকা। তারপরে যেটা আছে পঁচাত্তর হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার টাকা, এটা পঁচাশি হাজার টাকা, এটা নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাশি, নব্বই, হুম,
তারপরটা আছে এটা নিরানব্বই হাজার টাকা, তারপর এটা চল্লিশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা,
নিরানব্বই হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ, পঁচাশি,
সত্তর হাজার টাকা,
সত্তর। এক একটা ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকমের ইউনিকনেস।
আর নব্বই হাজার টাকা, এক এক রকমের। এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
এটা শেষ। এটার মধ্যে দেখাবার কম বেশি আছে।
আচ্ছা,
এটা তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ,
এটাও তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
ও কি সুন্দর।
এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার হার্ট শেপ। ভাই কিন্তু এখানে ফার্স্ট ভাবে বলে দিচ্ছে, যার যেটা পছন্দ আপনার ডিটেলস চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে, বারবার বলে দিচ্ছে।
তিরিশ হাজার টাকা। হোয়াটসঅ্যাপে অবশ্যই দিব, আমাকে বললেই হবে কেমন বাজেট, ওই বাজেটের মধ্যে চাইলে আমি ভিডিও বা ভিডিও করে বা ছবি তুলে তাকে পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপের মধ্যে।
আচ্ছা,
এটা তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার,
এটাও তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালেকশন, তিরিশ হাজার টাকা।
একদম অসাধারণ কালেকশন।
এটা এটা পঁচিশ হাজার টাকা।
এগুলো কিন্তু একটা আমাদের দেশীয় না, এগুলো সব বাইরে থেকে ইম্পোর্ট করা।
জি, সব বাহিরের। এটা আছে সতেরো হাজার টাকা,
ভাই এখানে যুবরাজ ভাই বসে আছেন, উনি সার্টিফিকেট দিয়ে দিবেন, টেস্ট করে দিবেন, যত ধরনের ক্লারিফিকেশনের দরকার দিয়ে দিবেন।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা পুরোটা বডির সাথে হলমার্ক করা, এটা আমার মুখের কথা তো আর বিশ্বাস করবে না, ঠিক আছে?
হ্যাঁ একদম দেওয়াই আছে আপনার,
সবগুলো হলমার্ক করা। আমার কাছে লোকাল পাবেন না, লোকাল না, লোকাল আমি বিক্রি করি না।
লোকাল নাই,
এটা দোকান থাকুক বা না থাকুক, আমি দুই নম্বর জিনিস আমি বিক্রি করি না।
দরকার নেই।
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
এই হার্ট শেপের মধ্যে একটা দেখেন, তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা,
এটা পাশে দেখেন তো পুরোটা ডায়মন্ডের, উপর আর একটা diamond,
diamond সেই রকম,
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এইটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা।
জি, তারপরে যেটা আছে এটাও তিরিশ হাজার টাকা।
এই ডিজাইনটা সুন্দর, মানে সবগুলো ডিজাইনই সুন্দর, মানে আমার
সবগুলা ভাই এগুলা নতুন আসছে ভাই, আপনার এখানে দিতেছি, আজকেই আসছে এই ডিজাইনগুলা।
ও আচ্ছা, এগুলো সব লেটেস্ট।
হ্যাঁ নতুন আসছে, এই জন্য আপনার ভিডিওতে করে দিচ্ছি। এটা চল্লিশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
তারপর যেটা আছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, মানে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু অনেক ইউনিক ইউনিক ডিজাইনও আসতেছে।
জি, চল্লিশ হাজার টাকা। ভাই আরেকটা কথা বলে রাখি যে অনেকে আছে যে ভাই এত কম দামে তো আমরা পাইতেছি, তো ওই কম দামে মানে একটা কথা আছে না যে সস্তার তিন অবস্থা, সস্তার মধ্যে কিছু কিনতে গেলে কিন্তু আপনার সস্তাগুলাই পাবেন, ঠিক আছে?
হুম, <laughs> রাইট রাইট, কোয়ালিটি আছে ভাই, বিশেষ করে গোল্ড তারপর diamond এগুলো কেনার একটা কোয়ালিটি আছে, কোয়ালিটি মেনটেন করতে হবে।
কোয়ালিটি আছে, কোয়ালিটির উপর দাম বেশি কম বেশি আছে। জি,
আর সকল প্রকার কোয়ালিটি আপনারা এখানে আসলে ভাই কিন্তু আমি বারবার বলে দিতেছি, কারণ অনেকেই আর কি ডাউটে থাকেন, সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, আপনার ক্লারিফিকেশনের সকল
আমার প্রত্যেকটা প্রোডাক্টটা প্রোডাক্টে হলমার্ক থাকবে ভিতরে প্রত্যেকটায়, আর লাইফ টাইম গ্যারান্টি একদম লিখিত সহকারে থাকবে।
হুম, লাইফ টাইম গ্যারান্টি।
জি, এটা তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা, ওকে,
এর একটা আছে, এটা চল্লিশ হাজার টাকা। ভাই এগুলো পরলে ভালো লাগবে, দেখলে তো আমারই ভালো লাগতেছে, এই দেখেন।
চল্লিশ হাজার টাকা, সেরকম লাগে
আর মেয়েদের হাত তো আরো বেশি সুন্দর, তো তাদের হাতে কেমন লাগবে, ঠিক আছে?
না? আপনার হাতও সুন্দর ভাই, সুন্দর লাগতেছে।
আমাদের তো ছেলেদের হাতে এগুলো মেয়েদের ডিজাইনগুলোই মেয়েদের, সব শুধু মেয়েদের আছে বেশিরভাগ, কোনো সমস্যা নেই। ছেলেদেরও কিন্তু নিরাশ করবো না আজকে আমি, হ্যাঁ নিরাশ করবো না বলছি তো, ছেলেদের জন্য আছে একদম এক্সক্লুসিভ।
ছেলেদের আছে তো ভাই, মানে ছেলেদের কালেকশন কিন্তু একটু কম থাকে।
ওই পাশে এগুলা শেষ করে দিই, তাড়াতাড়ি শেষ করে দিই।
আচ্ছা,
আচ্ছা, এই যে হার্ট শেপের মধ্যে যারা গিফট করবে বিশ হাজার টাকায় পাবে, হ্যাঁ বিশ হাজার টাকায় পাবে, পঁচিশ হাজার টাকায় পাবে,
হুম হুম, বিশ হাজার টাকা,
তারপরে যাদের বাজেট আর একটু বেশি তাদের জন্য একটু দেখাই দিই। এই একটা ডিজাইন দেখেন, পঁচাত্তর হাজার টাকা,
হুম হুম পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা। তারপরে যেটা আছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নব্বই হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ, নব্বই, পঞ্চাশ, ফর্টি ফাইভ,
এইটা পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ, এটা ষাট হাজার টাকা, এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার। এটা এটা কিন্তু অনেক ইউনিক।
এটা এটা ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, এই যে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা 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 সিলভারের নাকি হোয়াইট গোল্ড?
সিলভার না, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের। সিলভার গুলো আছে, ওগুলো দেখাবো, আমি বলে দিব এটা কোনটা সিলভার কোনটা হোয়াইট গোল্ডের, এটা আমি বলে দেবো ভাই।
আচ্ছা, এটা হোয়াইট গোল্ড।
এটা হোয়াইট গোল্ডের উপর একটা diamond বসানো, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আরেকটা দেখতে পারতেছি আমি।
এটা হোয়াইট গোল্ডের, এটা আশি হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার টাকা।
ওয়াও, আশি হাজার টাকা হোয়াইট গোল্ড। ওয়াও,
তারপরে যে যেগুলো আছে, এই একটা আছে, এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, ত্রিশ, চল্লিশ, পঁয়ষট্টি,
তারপর যেটা আছে এটা পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচিশ। স্পিড রান কিন্তু করছি আমরা, কিন্তু দ্রুত বলে দিচ্ছি কারণ অনেক কালেকশন, এই যে আশেপাশে কিন্তু অনেক কালেকশন দেখাইতে হবে।
হ্যাঁ, অনেক অনেক আছে, ওগুলো দেখাইতে হবে। তারপর আছে এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, জি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
তারপর যেটা আছে এটা পঞ্চাশ হাজার টাকা, আশি হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সত্তর হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তারপর পঞ্চান্ন হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ এটা নব্বই হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার টাকা, এটা আছে চল্লিশ হাজার টাকা, এটা আছে আশি হাজার টাকা, এটাও আশি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, এটা আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এটা আছে পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা, আশি হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
পঞ্চাশ, আশি, ষাট, পঁচাত্তর, হুম হুম পঁয়তাল্লিশ হাজার, ত্রিশ হাজার টাকা। হুম, ইউনিক লাভ শেপ। আচ্ছা, হুম হুম পঁচানব্বই, এক লক্ষ বিশ, শুধু পঞ্চান্ন, এক লক্ষ বিশ, হুম হুম
এটা সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর,
এইগুলো আছে ছেলেদের, ছেলেদের পঁচাশি হাজার টাকা, হ্যাঁ এই পঁচাশি হাজার টাকা আছে, এই পঞ্চাশ হাজার টাকাও আছে, পঞ্চাশ হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আচ্ছা পঁচাশি থেকে শুরু। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ।
এটা মেয়েদের ষাট হাজার টাকা।
হ্যাঁ শেষ ভাই ছেলেদের, এই যে ছেলেদের আবার আসছে।
এটা আবার ছেলেদের আছে, ছেলে মেয়ে মিলিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা ছেলেদের পঞ্চাশ হাজার টাকা, এটা পঁচাশি হাজার টাকা।
হুম হুম
এইটা আবার আছে আপনার দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
জি, দেড় লক্ষ টাকা।
এই ওয়াও।
এইটা আছে পঁচাশি হাজার টাকা।
হুম হুম
এটা আছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই, আশি,
এটা আছে আশি হাজার টাকা। একটা আছে এটাও দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা,
এটা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
এই একটা আছে মেয়েদের, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
একদম মানে সলিড গোল্ড আর ডায়মন্ডের কম্বিনেশন,
এর চারও সাইডে দেওয়া ভাই, এটা একদম প্রত্যেকটা পাশ দিয়ে একদম ইউনিক।
একদম দেখে বোঝা যাচ্ছে। আর যখন আপনি বলছেন এটা খুব গর্জিয়াস, তখনই বুঝতে পারছি যে এটা
আচ্ছা, এইটা পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই,
এইটা পঁচাত্তর হাজার টাকা, এটা সত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার, এটা তিরিশ হাজার, এটা পঁচিশ হাজার, এইটা তিরিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার।
পঁচাত্তর, হুম হুম ওকে, পঁচিশ, পঁচিশ, তিরিশ হাজার,
এইখানে আছে অনেক ডিজাইনের আপনার গোল্ডের যে রিংগুলা, গোল্ডের রিংগুলো আছে এখানে আপনার দেড় আনা, দুই আনা, তিন আনা, দুই আনা, তিন আনা, চার আনা, এগুলো হচ্ছে কম।
হুম হুম
এখানে আপনার বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। শুধু ডিজাইনগুলো একটু দেখা দেন গোল্ডের, শুধু একটু স্ক্রল করে দেখাই দেন।
হুম এই হয়েছে আমার ডিজাইনগুলো যদি আমি দেখার সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ জি, এগুলো এক একটা ডিজাইন আছে, শুধু বললেই হবে কতটুকু ওজনের বা কেমন বাজেটের মধ্যে গোল্ডের।
অনেক।
এগুলো কিন্তু পিওর গোল্ডের বাইশ ক্যারেটের।
আচ্ছা, পিওর গোল্ড বাইশ ক্যারেট।
হ্যাঁ, বাইশ ক্যারেটের।
আচ্ছা, এই পাশে কিছু কালেকশন দেখতে পারতেছি।
আচ্ছা, এই পাশে এটা রূপাটা একটু পরে দেখাবো।
হুম হুম হুম
এইখানে দেখা এবার প্রিমিয়াম কিছু কালেকশন। এইটা আছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঁচিশ, এটা ইউনিক একটা ডিজাইন।
এটা হোয়াইট, জি ইউনিক, এখানে যেগুলো আছে বেশিরভাগ ইউনিক। এটা আছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই,
এগুলো একটা পড়লেই কিন্তু একদম এই হাত ভরে যাবে।
একটা আংটি দিয়ে পুরো হাত কাভার হয়ে গেছে।
এই যে দেখেন, ঠিক আছে, পঁচানব্বই হাজার টাকা।
ওয়াও,
এই আরেকটা আছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার। এটা তো কিছু দেখাই যাইতেছে না diamond বাদে।
হ্যাঁ, ডায়মন্ডের হোয়াইট গোল্ডের উপরে diamond বসানো।
White gold and diamond, wow,
তারপরে আরেকটা বড় যারা চায় তাদের জন্য এইটা আছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
মানে এইগুলা বাই প্রিমিয়াম, এইগুলা পরলেই ভালো লাগবে।
হ্যাঁ, দেখে বোঝা যাইতেছে ভাই, এগুলার অডিয়েন্সই আলাদা।
জি, তারপরে এই আরেকটা দেখেন, দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা,
বা এইগুলা পরলে আসলে
কি বলবো আর,
ঠিক আছে, এইগুলা তো আসলে আল্লাহ মেয়ে মানুষের বানাইছে, সুন্দর মেয়ে মানুষের জিনিসগুলো সুন্দর দেখেন না এগুলা আসলে।
এই যে পার্সোনাল বক্তব্য।
হ্যাঁ, এটা আমার পার্সোনাল আর কি। এটা আছে আবার এক লক্ষ টাকার, কোনোটা থেকে কোনোটা কম না।
এক লক্ষ টাকা। এটা স্টোনটা কি?
এটা আপনার একটা ব্লু স্টোন দেওয়া আছে এটা।
আচ্ছা,
তারপরে এই আরেকটা আছে, এটা পুরোটাই আপনার, হ্যাঁ হোয়াইট গোল্ডের উপরে ভাই, এটা প্রিমিয়াম তো দেখতে সুন্দর লাগবেই, আর মেয়েরা পরলে তো আরো বেশি লাগবে।
diamond ই তো দেখতেছি সব, আপনার হাতেও মানাইছে। কত এটার প্রাইস?
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি।
হুম,
আর এই যে আরেকটা আছে, এটা আবার বেশি দাম না, একটু কম, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা দাম।
সাড়ে পাঁচ লাখ টাকা, কম দাম
এই জন্য আর কি মজা করে বললাম,
আসলে ভাই। সাড়ে পাঁচ লাখ টাকা ভাই, সাড়ে পাঁচ লাখ টাকা টাকা হইলো?
ওইটা কিছুই না আসলে।
সাড়ে পাঁচ লাখ টাকা।
আসলে যাদের বাজেট কোনো সমস্যা না তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম,
এটা আমি একটু দুষ্টুমি করলাম, মাত্র বললাম, আসলে এগুলা মাত্র না, ঠিক আছে।
হ্যাঁ মাত্র না, এগুলো আর একদম প্রিমিয়াম সেগমেন্টের, আর এটার অডিয়েন্সও আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডায়মন্ডের কাটই অন্যরকমের, ঠিক আছে।
সাড়ে পাঁচ লাখ, এটাতে কোনো ডিসকাউন্ট নেই?
হ্যাঁ জি, সাড়ে পাঁচ লাখ টাকা। তারপর আবার ডিসকাউন্ট, ডিসকাউন্টের পরেই সাড়ে পাঁচ লাখ।
ডিসকাউন্টের পরে সাড়ে পাঁচ লাখ। এইভাবে রেগুলার প্রাইস কিরকম ছিল?
আমি যেগুলো দিচ্ছি আসলে সবগুলাই আপনার ডিসকাউন্ট প্রাইসে। তারপরে কানের দুল নিবে যারা, তাদের জন্য আছে, এটাও দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ প্রিমিয়াম ভাই, এগুলা প্রিমিয়াম আসলে।
এই কি বলবো,
এটা আছে আবার আপনার লকেট, শুধু একটা লকেট আট লাখ টাকা।
আট লাখ টাকা। আচ্ছা, আমি ভাবছি আমার সাড়ে পাঁচ লাখই আমার জীবন আটকাবে, আট লক্ষ টাকায় ভাই চলে গেছে।
না, এটা আসলে আট লক্ষ টাকা। আবার এটার সাথে আবার কানের দুল নিতে পারবেন সাত লাখ টাকা।
হ্যাঁ, আর কি, কিডনির সাথে একটা লিভার,
ওইটা আসলে যারা এই এই সেটটা যারা নিবে তাদের জন্য একটা কমের মধ্যেই আছে আপনার বিশ লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পড়বে।
কিডনি লিভারও ভাই যোগ করলে আসবে না। বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই যে এই সেট, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার সেট ভাইয়ের হাতে।
এটা হচ্ছে একটা এই যে সেটটা, জি, এটা কিছু না, একটা সাথে পরে থাকবে, কিছুই না, ওগুলো আসলে কিছু না।
হ্যাঁ আসলে কিছুই
আচ্ছা, যারা ছেলেদের কিন্তু আমি বলছিলাম যে নিরাশ করব না, ছেলেদের ছেলেরা মন খারাপ করে অনেকে যে ভাই আমাদের,
না, ঠিক আছে, দেখি আমাদেরকে বিশ লাখ টাকার প্যাকেজ দেখাইলেন মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে কয় লাখ টাকার প্যাকেজ দেখাবেন বলেন?
হ্যাঁ ছেলেদের ক্ষেত্রে আপনার কম দেড় লক্ষ টাকার ওই যে আংটিগুলো দেখাইছি ওইগুলা।
দেড় লক্ষ টাকা, এর উপরে যায়
আর এইখানে দেখবেন হচ্ছে আপনার যে যাদের একটু বাজেট কম, অনেকে মনে করে যে শুধু ছেলেরাই গিফট করবে, আসলে কিন্তু ব্যাপারটা কিন্তু ওইরকম না।
সিলভার। হুম হুম, না না না, মেয়েরাও চাইলে ছেলেদেরকে গিফট করতে পারে।
চাইলে মেয়েরাও তার পছন্দের মানুষকে বা তাদের ভাইকে, তার যে হাজবেন্ডকে এমন আপনার গিফট করতে পারে একদম কম বাজেটের মধ্যে, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজারের মধ্যে করতে পারবে যাদের বাজেট কম।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং কিরকম সিলভার?
যেমন স্টার্টিং আমরা দশ হাজার টাকা হবে।
দশ হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ, দশ হাজার টাকা থেকে একটা diamond বসানো থাকবে।
ও আচ্ছা, diamond সহ।
হ্যাঁ, এটা হচ্ছে, এটার মধ্যে কিন্তু diamond বসানো আছে, আমি পড়তেছি দেখান,
ওকে, হুম, সুন্দর লাগতেছে, আপনার হাতেও ভালো লাগতেছে।
ঠিক আছে। এটা আসলে দেখা যায় যে পরলে অনেক ভালো লাগে। প্রত্যেকটা হলমার্ক করা থাকবে, বাইশ ক্যারেট রূপার উপরে করা, এটা রূপার উপরে করা, diamond বসানো, এটা অল টাইম ইউজ করবে, ঠিক আছে।
আচ্ছা, বাইশ ক্যারেট রূপার উপরে diamond বসানো। আচ্ছা, রাফ ইউজ করার জন্য ঠিক আছে।
রাফ ইউজ করার জন্যই ছেলেদের, মানে অনেকে গোল্ড পছন্দ করে না, ছেলেরা আসলে পরে না, গোল্ড কিন্তু পরে না।
না, ছেলেদের গোল্ড পরা এমনি সিস্টেমে নাই।
ওই দেখা যায় তারা এই একটা রিং, রূপা রিং সবার একটা পছন্দ পছন্দ থাকে, ছোট্ট একটা জিনিস।
রাইট,
এ দেখেন আমি ছোট্ট একটা পরছি, একটা ব্রেসলেট পরছি, একটা এই রিং পরলাম, সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে।
তো এগুলো আপনার পনেরো হাজার টাকায় পেয়ে যাবে, বিশ হাজার টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
বিভিন্ন প্রাইজের আছে, দশ হাজার টাকা থেকে শুরু।
দশ হাজার টাকা থেকে শুরু। এই যে ডিজাইন যদি আমি দেখাই,
আপনার দেখেন এই যে এই
জি ভাই,
এগুলো চাইলে বড় ছোট করে নিয়ে যাবে, সমস্যা নাই, বড় ছোট করে দেবো।
আচ্ছা
দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা।
তারপরে আরেকটু
সবগুলোর মধ্যে যে diamond আছে।
প্রত্যেকটাই diamond বসানো আছে এবং কতটুকু পরিমাণ কি diamond আছে ওইটাও লেখা আছে আমার এখানে।
আচ্ছা
আমার আমি আগেই বলেছিলাম আপনাকে যে ভাই আমি কিন্তু লোকাল কিছু আমি বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভেরিফিকেশন সব দেয়া পসিবল।
আমার এখানে লোকাল পাবেন না, যে হ্যাঁ বলবেন যে আমার এখানে এইগুলা লোকাল, আসলে কোনো লোকাল না, এগুলো সব বাইরে।
এই গেল তাহলে সিলভার কালেকশনটা,
হ্যাঁ দেখেন প্রত্যেকটাই সুন্দর সুন্দর,
সেই রকম সেই রকম
আপনি দশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
দশ থেকে তিরিশ হাজারের মধ্যে এখানে ছেলেদের জন্য রিং আছে সিলভারের।
হ্যাঁ রিং পেয়ে যাবেন। দেখেন কোনোটা থেকে কোনোটা কম না ভাই।
সুন্দর লাগতেছে, সবগুলোই সুন্দর লাগতেছে।
আমার কাছে এই প্রোডাক্টগুলো আসছে নতুন, আসলে আমার কাছে তো ভালো লাগতেছে, আমি মনে হয় দু একটা এখান থেকে নিয়ে নিব।
হ্যাঁ আপনি নিতেই পারবেন, আপনি তো ওনার।
হ্যাঁ আসলে
হ্যাঁ আমরা আসলে নিতে পারবো কিনা ওইটা সন্দেহ।
আমি আগে দেখি না এগুলো, আসলে সন্ধ্যা এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। তো ওই যে বললাম এখানে কিন্তু অনেক হ্যাঁ লেটেস্ট কালেকশন।
এগুলো সব কিন্তু লেটেস্ট কালেকশন।
এই যে দেখেন এখন পর্যন্ত ওই কোনো কিছুই বসে নাই, নতুন আসছে, জাস্ট এইভাবে আসছে। আর আজকে আপনি ভিডিও করার জন্য নিয়ে আসলাম।
এগুলো আস্তে আস্তে করে এই যে এইভাবে করে সুন্দর করে সাজানো হবে,
ও এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন ভাই, একটু হালকা একটু কাছ থেকে একটু দেখান। দেখেন একটার সাথে একটা কিন্তু এইভাবে ই নাই, ছোট বড় সাইজ আছে, অনেকগুলো ডিজাইন আছে এখানে,
সেই রকম লাগতেছে কালেকশন গুলো অনেক সুন্দর।
ঠিক আছে? অনেক অনেক কালেকশন আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, ভাই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে,
আচ্ছা ভিডিও বড় হয়ে গেছে, তাহলে আমি শেষ করে দিই।
হ্যাঁ অ্যাড্রেসটা দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা দেখাই দিই একটু কষ্ট করে।
হুম
এটা হচ্ছে Bashundhara City Shopping Mall, level seven, block D, shop number fifty eight, যেটা কারণ বাজারের পাশে বসুন্ধরা মার্কেটটা। এই মার্কেটে সাততলায় আমরা আছি।
আচ্ছা একদম।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল করে দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন। যার যে বাজেটের মধ্যে আছে আমাকে একটু কল করে একটু জানাবেন যে ভাই আমার এমন বাজেট আছে, আমাকে একটু দেখান যদি আপনাদের কাছে থাকে।
হুম হুম
আমরা অবশ্যই আমাদের কাছে থাকলে আমরা দেখাবো, হোয়াটসঅ্যাপ, ইমোতে বা টেলিগ্রামে যেটাই মনে করেন।
আচ্ছা, সবসময় কিন্তু ভাইয়ের অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিও আর বড় করছি না, আজকে এই পর্যন্তই থাকুক। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।